আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। কিভাবে অল্প সময়ে ইংরেজিতে ভর্তি পরীক্ষায় ভালো করা যায় এবং কোন কোন টপিকগুলো পড়লে শতভাগ কমন পাওয়া যাবে তা নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা গ্রামার টপিকস নিয়ে আলোচনা করব। গ্রামার টপিকসগুলোর মধ্যে প্রথমে আছে part of speech, determiner, subject verb agreement, right form of verb, narration, voice, gerund and participle, correction, conditional sentence, তারপরে আছে টেন্স। গ্রামারে এই 10টি টপিক পড়লে আশা করি ভর্তি পরীক্ষায় কমন পাবেন। এরপরে আমরা মেমোরাইজিং পার্ট নিয়ে আলোচনা করব। মেমোরাইজিং পার্টের প্রথমে আছে synonym and antonym, transformation, appropriate preposition, group of verb, correct spelling, translation and proverb, literature. আশা করি মেমোরাইজিং পার্টে এই 7টি টপিক পড়লে ভর্তি পরীক্ষায় কমন পাওয়া যাবে। তো এ হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ফাইনাল সাজেশন।